হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজ আবার আপনাদের মাঝে উপস্থিত হলাম আরও একটি প্রশ্ন নিয়ে। প্রশ্নটি হলো, পৃথিবী কেন মঙ্গলময় নয়? এখানে উত্তরে বলা হচ্ছে, সৃষ্টিকর্তার সৃষ্টিতে বৈচিত্র্য বিদ্যমান। কেবল আলো থাকলে অন্ধকারের মর্যাদা থাকতো না। কথায় বলে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা লোকে বোঝে না, দাঁত পড়ে গেলে তখন দাঁতের গুরুত্ব উপলব্ধি হয়। আপনি আলোতে থাকুন কিংবা অন্ধকারে থাকুন, তাতে সৃষ্টিকর্তার কিছু যায় আসে না। আপনি দুঃখে থাকুন কিংবা সুখে থাকুন, তাতে সৃষ্টিকর্তার কোনো লাভ বা ক্ষতি নেই। আপনি ভক্ত হন কিংবা অভক্ত হন, তাতে সৃষ্টিকর্তার কোনো ঝামেলা নেই। অর্থাৎ আপনি এই দুঃখময় জগতে থাকার বাসনা করে যন্ত্রণা ভোগ করতেও পারেন, আবার আনন্দময় বৈকুণ্ঠে যাওয়ার বাসনা করে নিত্য আনন্দ লাভও করতে পারেন। তাতে সব রকম লাভ আপনার নিজের, সৃষ্টিকর্তার কোনো লাভ বা ক্ষতি বলে কিছু নেই। প্রকৃতপক্ষে এই বৈচিত্র্যই মঙ্গলময়। আপনার যেমন ভাব, যেমন কর্ম, তেমন লাভ, তেমন ফল পাবেন। এই বৈচিত্র্য না থাকলে মঙ্গলের গুরুত্ব বা মর্যাদা কিভাবে থাকত? ভগবানের ধাম বৈকুণ্ঠ, যেখানে কোনো কুণ্ঠা নেই, কোনো অমঙ্গলও নেই। কিন্তু এই জড়জগৎ কুণ্ঠাযুক্ত বা দুঃখময়, তাই এখানে অমঙ্গল থাকবে। রাজা মঙ্গলময় হতে পারেন, কিন্তু তার সৃষ্ট জেলখানাগুলি কয়েদিদের কাছে মঙ্গলময় বলে তো বোধ হয় না, কারণ কয়েদিরা সেখানে দুঃখ আর শাস্তি ভোগ করে। কিন্তু তাই দেশে জেলখানা আছে বলে রাজা মঙ্গলময় নয়, এরূপ কথা কখনোই বলা যায় না। সুধী ভক্তবৃন্দ, আশা করি সকলকে বোঝাতে পারলাম যে কেন পৃথিবী মঙ্গলময় নয়। তো পরবর্তীতে এরকম আরও অনেক পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ সকলকে মঙ্গলময় রাখুন এই কামনায় হরে কৃষ্ণ।